গোটা দুনিয়াটা মানুষের জন্য, কিন্তু আমরা মানুষ দেখেন আমাদের ভিতরে কি স্বভাব তৈরি হয়েছে, আমরা মানুষের যত্ন না নিয়ে দুনিয়ার যত্ন নিচ্ছি। আপনি দেখবেন খেয়াল করে, আমরা সমাজের মানুষ বা গ্রামের মানুষ বা নিজের ঘরের মানুষ সবাই ঘরের যত্ন নিচ্ছে, পোশাকের যত্ন নিচ্ছে, গাড়ি ঘোড়ার যত্ন নিচ্ছে, মসজিদ মাদ্রাসা গোরস্থানের যত্ন নিচ্ছে, রাস্তার যত্ন নিচ্ছে, ঈদগাহের যত্ন নিচ্ছে, মানে দুনিয়ার সমস্ত কিছুর যত্ন নিচ্ছে। কিন্তু এই দুনিয়ার সমস্ত জিনিস যে মানুষের জন্য, সেই মানুষের যত্ন বাদ দিয়ে, কিন্তু সমস্ত জিনিসগুলো কিন্তু মৃত, মানুষ কিন্তু জিন্দা আছে। কিন্তু জিন্দা মানুষের যত্ন না নিয়ে আমরা দুনিয়ার মৃত জিনিসের যত্ন নেওয়ার পেছনে প্রতিযোগিতা শুরু করেছি, মৃত জিনিসকে সুন্দর করার প্রতিযোগিতা শুরু করেছি। আমরা যদি জিন্দা মানুষকে সুন্দর না করতে পারি, জিন্দা মানুষের যত্ন না নিতে পারি, তো মৃত জিনিসকে যতই যত্ন নিই আর যতই সুন্দর করি কোনো লাভ হবে না। আপনি গোটা পৃথিবীটা যদি সোনা দিয়েও তৈরি করেন আর মানুষ যদি অযত্ন হয়ে থাকে তাহলে কোনো কিন্তু লাভ হবে না। এজন্য আমরা চেষ্টা করব, সেটা ঘরে হোক, সমাজে হোক, দেশে হোক, যে জায়গায় হোক, মানুষের যত্ন নেওয়া, মানে জিন্দা জিনিসের যত্ন নেওয়া। মানুষের চেয়ে ওইগুলো বড় না। মানুষ যদি না থাকে আপনার ঘর, বাড়ি, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, দেশ কোনো কিছুই কাজে আসবে না। মানুষের, জিন্দা মানুষের যত্ন নিতে হবে আগে, মানুষের কথা ভাবতে হবে আগে, তারপরে সেই জিনিসগুলোর কথা ভাবতে হবে।